কুলে নিয়ে দেখছে।
এটা কি আকারে করবো? তুলে না
এটা আগের চেয়ে জানি কিবা দৌড় পারে না, তারপরে মনে হয় যে বাচ্চা পেটে। এ সব না খরগোশে খাইগো খাইগো খাইগো, সব না খরগোশে খাই হালদায় ফিট না।
খেলেন না, খেলেন না, খেলেন না। খরগোশের সমস্যা হবে না।
পায়ের মধ্যে চুল বেঁধে দিলে নাকি পা ঠিক হয়ে যাবে।
আমি জানি চুল বান্ধে দিলে হেরা ইয়ে হয়ে যায়, কাটটা জায়গা।
হ্যাঁ ছোটবেলায় কে কে এই ধরনের খেলা খেলছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকগুলা ফলাই ফান একত্র হয়েছে, গোল্লা শুট খেলবো, গোল্লা শুট খেলতেছে। এই একটা কিন্তু ড্যান্স করতেছে। এটা হলো আমাদের ধানের জমি, ওই দিক দিয়ে কিন্তু পানি আইসা পড়ছে, বাট আমাদের ধানের জমিতে এখনো পানি আসে নাই। নতুন পানি পেয়ে হাঁসের আনন্দ লাগছে, ব্যাং ট্যাং পোকামাকড় খাইতেছে আর ঘুরতেছে। অবশ্য এখানে অনেকগুলো অতিথি পাখি আসছে, ওই যারা কিন্তু আমরা এদিকে আসাতে উড়ে উড়ে যাইতেছে গা। এই যে পাশেও ছিল অনেকগুলা। অবশ্য আমরা আসছিলাম আমাদের ধানের জমিতে পানি আসছে কিনা দেখার জন্য। আসমা কিন্তু সাথে করে আমাদের সাদা খরগোশটা নিয়ে আসছে। আসলে শখের জিনিস থাকলে এমনই হয়, যেখানেই যায় সেখানেই কিন্তু আসমা আমাদের সাদা খরগোশটাকে সাথে করে নিয়ে যায়। বাচ্চা কেমনে বুঝলা?
পেটে বান বাচ্চা বাড়ি মনে হয় কুলে নিয়ে দিচ্ছি না, বাড়ি থাকতে পারে।
বাড়ি থাকতেই পারে, বাড়ি থাকতেই পারে।
এখন আগে যে দৌড় পারছে, এখন এবার দৌড় পারে না, দৌড় দেয় না।
ছেড়ে দাও দেখি এইখানে,
তারপরে আমি যদি দরবার নিচে এলে বই থাকি চুপ করে, আবার কুলে নিলে ভারী মনে হয়।
ছেড়ে দাও দেখি এইখানে, ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও, ছেড়ে দাও। দূর পারে নাগের মতো
এখন আবার হইয়াও থাকি, এবারে মনে লাগে মরা নাগাল হয়ে থাকি।
এরকম করে হয়ে থাকে। এটা আর কোথাও নিয়ে যাবে না কোনোদিন, ঠিক আছে? কারণ যদি পেটে বাচ্চা থাকে তাহলে কিন্তু একটুকুনি আঘাত পাইলেই সমস্যা হয়।
একটু যদি ফাল দাবার পড়ে যায় তাহলে সমস্যা হবে।
আর কোনো হানি নিয়ে যাবে না কোনোদিন, ঠিক আছে? এই যে দেখো দেখো কিভাবে শুয়ে রয়েছে, ঘুম পাড়তেছে।
আচ্ছা, নিচে এলে ঘুম পাড়তাছি এখন না, ঘুম ফালে হোক গোসমি বেশি দৌড় পারে না, ছোটাছুটি করে না।
হ, আর কোথাও নিয়ে যাবে না, আর কোনোদিন কোথাও নিয়ে যাবে না। আমাদের খরগোশটা এই যে মনিরের কাছ থেকে নেওয়া হয়েছে।
আর বড় হইলে দেখ দেখছি এক কুলে নিয়ে
এটা দেখছে খরগোশটা বাচ্চা পেটে নেই মনির? হ্যাঁ এটা,
মাইগিয়া না মদ্দা কোনটা দেখছ?
হ্যাঁ দেখছি, হ্যাঁ
মাইগিয়া মদ্দা
নাল চকালা হেড়ে কি
এটা দেই কেন ই করে থাকবো?
আর কালা চকালা কুলে নিয়ে দেখছে
এটা কি আকারে করবো? তুলে না।
এটা আগের চেয়ে জানি কিবা দৌড় পারে না, তারপরে মনে হয় যে বাচ্চা পেটে। হ্যাঁ
মাগিয়া মাথা বুঝ হয়
অন বাচ্চা বেড়ে না, না বাচ্চা
বাচ্চা পেটে না,
বাড়ি না গে
ভারী লাগলে এটা বার হইছে।
আগে তো হয় নাই।
নিয়ে যাবা।
কি এগুলা
এই যে দেখো কত কষ্ট করে এই অন্য মাসা দিন গাছ জোগাড় করে আনলাম খরগোশের লেগে।
কি লেগে খরগোশের জন্য গাছ আনছে এগুলা?
হ্যাঁ ওই নম্বরে খেতে দেখি পানি দিতেছে পাল্টানে, এখন কাজা লাইছি ঠিক দিছি দেখো।
ওই যে নার্গিস গাছ সকালে দিছিলে
হ্যাঁ ওই জন্য দিছিলাম সরাইয়া সেটাই কি করছে
না, সব এলোমেলো করে আলাই দিছে ভিতরে,
ডুগা খাইয়া খালি যে ডানি খাই দিছে।
ডান্ডিগুলা খাইতে পারে না তাই না? এই যে মুরগির বাচ্চা এগুলা লাফাইতেছে। আবো দেও কয়টা দেও এখানে,
আর কটা দিন মুরগির বাচ্চাও খাবি এনে খাবি না তারা,
মুরগির বাচ্চারা খাবার চাইতেছে।
তখন লেগে যে ফিট আনা হয়েছে।
ফির দাও মুরগির বাচ্চারা, ফির দাও,
খারো
দাও
দেখছো কে করে উঠে খায়, দেখ বালাই দেখে করে উপরে করে দেখো, দেখো ব্যক্তি একে করে জোগা
মুরগির বাচ্চারা কিন্তু ফির দিলেই মাত্র। আর ওরা কিন্তু এই যে খরগোশ, খরগোশ সাথে যায় মুরগির বাচ্চার লাগে।
ওই যে খরগোশ খায়।
এ সব না খরগোশে খাইগো খাইগো খাইগো, সব না খরগোশে খাই হালদায় ফিট না, ফিট খাইলে খরগোশের কিচ্ছু হবে না।
খেলেন না খেলেন না খেলেন না, খরগোশের সমস্যা হবে না,
তো অবশ্য মুরগির বাচ্চারা কিন্তু আসমা ফিট দিছে, আর খরগোশ কিন্তু ওদের সাথে যাইয়া সঙ্গ দিয়ে খাইতেছে। আর এই যে এটাই তো ঢুকতেই পারতেছে না, মানে কুইন দিয়া ঢুকবো দিশা হইতেছে না।
চান্স পাইতেছে না।
ঘাস ঘাস রাইখা এইখানে ফিট খাবার আইলো কে?
ও খেলেন দাও তাই ঘাস খাওয়া যাবো গা।
কে
ও খরগোশ
না খাইগো খাইগো ফিট খাইগো, তাই কি এইরকম না না ফিট খায় কি রকম করে খরগোশে?
এলা খাইয়া হালাই দিব বেশি দি। এই খরগোশে খাই দেখে সুদ করে আর ফুরাই যায়।
খরগোশ তাহলে এইভাবে ফিট খায়।
হ্যাঁ
আনি মাত্র 1 কেজি করে ফিট আনি, তাহলে বেশি করে আনি রো
5 কেজি করে না
5 কেজি আনো না গো। খরগোশে যখন ফিট খায় তাহলে খরগোশ সেই দিবা না, বসে দিবা না। হ্যাঁ
না বসে না খেলে খালি ফিট খেলাম যাবো না, স্টক করবো গরমের দিন আইতাছি।
কিভাবে খরগোশে ফিট খেলে
হ্যাঁ
চান্সই দেয় না, খরগোশে এখন চান্স দেয় না।
এখন চান্স দেবো না।
মুরগির বাচ্চাগুলো এখন উড়ে পড়ছে, এই যে ওরা এখন এই যে ঘাসের মধ্যে এসে পড়লো।
মুরগি বাচ্চা মনে করছে যে আঙ্গটা খাই হালাই দেয়।
আমাদের দুইটা গোবর বাচ্চারই কিন্তু একই ধরনের সমস্যা হয়েছে, পায়ের সমস্যা। তো একটা কথা বললো একজনে, এদের পায়ে নাকি মাথার চুল বেঁধে দিলে পা ঠিক হয়ে যাবে। কথাটা কতটুকু সত্য অবশ্যই আমি জানি না, তো আমি এগুলো অবশ্যই বিশ্বাস করি না, তারপরেও দিয়ে দেখি, সে যেহেতু বলছে, তাই না আসমা?
এই যে পাও না যে ফুলছে।
এটা কে বলছে আসমা?
মামি বলছে।
দিয়ে দেখো তাইলে কি রকম হয়, বান্ধে দাও
ও বাইন্দা দেই পাই পাই বাইন্দা দেই
একটা চুল দেও না, বান্ধে দাও,
চুলানো লাগবো
চুল নাই মাথা থেকে একটা নিয়ে দেয়া দাও খালি।
মাথায় দিকে দিই।
তো আসলে কথাটা কতটুকু সত্য আমি জানি না, পায়ের মধ্যে চুল বেঁধে দিলে নাকি পা ঠিক হয়ে যাবে।
আমি জানি চুল বান্ধা দিলে হেরা ইয়ে হয়ে যায়, কাইটা জায়গা
হ্যাঁ চুল বেঁধে দিলে কি হয়?
কাইটা জায়গা পাও
পাও কাইটা যাও না, হালকা নর্মাল করে বেঁধে দাও, নর্মাল। দুইটার মধ্যে কি দিতেছ না একটার মধ্যে দিতেছ?
একটার মধ্যে
ভিতরে দিয়ে দাও।
ওইটা বাই করো।
এই পায়ে সমস্যা, ফুলা ফুলা না গেডে, এটা সে ফুলা ফুলা না গেডে
এই তো সমস্যা, ওইটা এই যে এইটা ফুলে ফুলে না পা, এই যে দাঁড়াও দেখি, দাঁড়াও।
দেখো টন টন করতেছে।
হ্যাঁ, এই পায়ের মধ্যে এই তোর সমস্যা, এই যে পা কিন্তু এটা ফুলে রয়েছে, আবার এই পায়ের মধ্যে কিন্তু কোনো সমস্যা নাই।
এই যে এটা কত সুন্দর বালা।
দাঁড়াবাড়ি পারে না ভালোভাবে।